নমস্কার বন্ধুরা, মেডিসিন ইন চ্যানেলে জানাই আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজ Junior Lanzol fifteen mg D T ট্যাবলেটের কাজ এবং পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে ওষুধ সম্পর্কে সঠিক তথ্য সবার আগে আপনারা পেয়ে যান। Junior Lanzol fifteen mg tablet এটি তৈরি করেছে সিপলা লিমিটেড। এটি যে উপাদান দিয়ে তৈরি করা হয়েছে তা হলো ল্যান্সোপ্রাজল পনেরো এমজি। এটি একটি স্ট্রিপে পনেরোটি ট্যাবলেট থাকে। Junior Lanzol fifteen mg tablet শিশুদের পাকস্থলীতে উৎপাদিত অ্যাসিডের পরিমাণ হ্রাস করে। এটি পাকস্থলী এবং অন্ত্রের অ্যাসিড সম্পর্কিত রোগ যেমন অ্যাসিড রিফ্লাক্স, গ্যাস্ট্রিক আলসার, খাদ্যনালীর প্রদাহ, অম্বল এবং বুক জ্বালা ইত্যাদি রোগের চিকিৎসা করতে ব্যবহৃত হয়। এই ওষুধ সেবন করার নিয়ম হচ্ছে প্রতিদিন সকালে খাওয়ার তিরিশ মিনিট আগে একটি ট্যাবলেট খেতে হবে। এই ওষুধ সেবনে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখাইতে পারে, তা হলো মাথা ব্যথা, বমির ভাব, ডায়রিয়া এবং শুষ্ক মুখ। যদি এরকম সমস্যা দেখা দেয় তাহলে ওষুধ সেবন বন্ধ করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। বন্ধুরা, ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।